আসসালামু আলাইকুম। আর একটি ডেলি ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। সকাল থেকেই শুরু করে ফেললাম আজকের ব্লগটি। সকালে উঠে মোটা মানুষদের যেটা হয়, হয় লেবু পানি, না হলে এরকম চিয়া সিড, এটা দিয়ে সকালটা শুরু হয়। তো এই লেবু পানি খাওয়ার পরে যেটা ভাবলাম, শুক্রবার মানেই তো একটা ব্যস্তময় দিন এবং দেখা যায় শুক্রবারে কিন্তু বেশি, অনেক বেশি, প্রতিদিনের থেকে অনেক বেশি রান্নাটা করা হয়। তো আমি যেটা করি, রান্নার যে কোনো কাজ আগে আমি গুছায় নিই এবং আমি আগে সকালবেলা ওঠার পরে কিছুক্ষণ চুপচাপ বসে ভাবি যে আমি কি কি কাজ করব এবং কোনটার পরে কি কি করব, কি রান্না করব, সব কিছু এইভাবে ভাবনা চিন্তা করার পরে আমার করা হয়। আর এরকম দেখা যায় যে যা যা দরকার হয় সব একসাথে নিয়ে আমি কাটাকাটি করতে বসি। তাছাড়া বারবার উঠতে হয়, সেটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, বারবার ওঠা নামা। তো এই কারণে একদম সব কিছু ঠিকঠাক করে কি রান্না করব না করব সব কিছু যা যা দরকার নিয়ে তারপরে করে ফেলি। তো দেখা যায় শুক্রবারের দিন কিন্তু একটু রান্না বেশিই থাকে। তো সারফরাজ কয়েকদিন থেকে বলছিল যে মা একটু পোলাও করে দাও। তো ভাবলাম যে ওকে একটু পোলাও করে দেই, তার সাথে একটু রোস্টও করি এবং সাথে গরুর মাংস তো শুক্রবার যেহেতু অবশ্যই থাকবেই। তো তার সাথে এগুলোর সাথে তো অবশ্যই একটা সবজি বা একটা ডাল হলে বেশ ভালোই হতো। তা আমি ভাবলাম যেহেতু এখন শীত আর একটু অন্য টাইপের একটু সবজি করলে বেশ ভালোই হবে। তো সেই কারণে আর কি একটু ভিন্ন রকমের সবজি আজকে করব, যেটা হচ্ছে ভেজিটেবল, যেটা সালাদ, চাইনিজ ভেজিটেবল সালাদ, সেটা আমার এত বেশি পছন্দ। তো আমার আসলে এত বেশি আমি মানে মাংস জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে না। মাছ তাও টুকিটাকি মানে খেতে পারি, তবে মাংসটা আমার একদমই ভালো লাগে না। তো ভাবলাম যেহেতু সবার পছন্দে রান্না হচ্ছে, একটা সবজি করি যেটা আসলে আমার খুব ভালো লাগে। আর এই সবজিটা আমার মাঝে মাঝেই করা হয়। তো এই তো রান্না আসলে করছি, যদিও আস্তে আস্তে করার ট্রাই করছি, হাতে অনেক সময়। আর শুক্রবার এত বেশি ফাঁকা ছিলাম এবার, তেমন কোনো কিছু কাজ ছিল না, এই কারণে ভাবলাম যে আস্তে আস্তে সব করে নেই। সারফারাজ গোসল করে এর মধ্যে ও নামাজে চলে গেছে ওর পাপার সাথে। যেহেতু ওরা দুপুরবেলা একটা দাওয়াত ছিল ওদের, সেখানে যাবে, সেখান থেকে এসে তারপরে বাসায় খাওয়া দাওয়া করবে, কিন্তু সেখানে জাস্ট যাবে।
তো কি আর করার, এই তো এক একজন কিন্তু এক এক রকমভাবে এই সালাডটা তৈরি করে, তো সবারটা কিন্তু এক হয় না। তো আমি এখানে রসুন ভাজা করে নিলাম, তার ভিতরে মুরগিটা দিয়ে দিলাম। মুরগি কিন্তু আমি এখানে সিদ্ধ করে ছোট ছোট করে নিয়েছি। এবং এখন যেই সবজিগুলো অনেক বেশি পাওয়া যায়, যেমন কপি, ব্রোকলি, গাজর, পেঁপে, তো মোটামুটি আমার কাছে যেগুলো সবজি ছিল সবগুলোই আমি দেওয়ার চেষ্টা করেছি। এবং এটাতে সব কিছু দিলে একটু কালারটা সুন্দর আসে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। কেন জানি না আমার এই সালাডটা এত ভালো লাগে, আমার মনে হয় যে আমি মানে এটা করার পরে আমি এক বাটি খেয়ে নিছি এবং অনেকগুলো দেখে বুঝতে পারছেন হয়তো বা আমি অনেকগুলো কিন্তু রান্না করেছি এবং একদিনের মধ্যেই কিন্তু শেষ, অধিকাংশটা দেখা গেছে আমি খেয়ে শেষ করে দিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার মতো কে কে এটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই ছিল শুক্রবারের রান্না বান্না, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন, পেজটিকে ফলো দিবেন, তার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। তাই তো পোলাও এখানে হয়ে গিয়েছে, এখন মানে সারফরাজ খাবে, তো সারফরাজকে খেতে দেওয়া হচ্ছিল। তো মোটামুটি এইরকমভাবেই কিন্তু প্রত্যেক দিন এরকমভাবেই কাজ হয়, কিন্তু শুক্রবারটা একটু বেশি হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।